যে কোনো বিপদে সূরাত ইয়াসিনের একটি গোপন আয়াত রয়েছে, সে আয়াত পড়ুন, ইনশাআল্লাহ তাআলা তাৎক্ষণিকভাবে আল্লাহ আপনাকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। যে কোনো বিপদে কোথাও গেলেন, বিপদে পড়ে গেছেন, কোনো জায়গায় ছিনতাইকারীর কবলে পড়েছেন, অথবা কোনো একটা রোড অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আপনার কাছে মনে হচ্ছে, বা ডাকাতে রাত্রিকালীন সময় এই এলাকায় ডাকাত পড়ে যায়, এ ধরনের মেসেজ যদি আপনি পান, ইনশাআল্লাহ তাআলা এই সূরা ইয়াসিনের এই গোপন একটি আয়াত যদি আপনি তেলাওয়াত করতে পারেন, আল্লাহ আপনাকে তাৎক্ষণিক সাহায্য করবেন। এটা আমার কথা নয়। দেখুন, এখন থেকে দেড় হাজার বছর আগে আমার নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইসলামের দাওয়াত দিয়েছিলেন মক্কার প্রতি প্রান্তরে। তার আপন যিনি চাচা ছিলেন আবু জাহেল, যার নাম ছিল আবুল হেকাম, জ্ঞানের যিনি ছিলেন পিতা, আল্লাহ পাক তাকে আবু জাহেল করে ছেড়েছেন। সে বিশ্বনবীর ইসলাম ধর্ম গ্রহণ করেনি, তার দাওয়াত তিনি গ্রহণ করেনি। সে আবু জাহেল তার দলবল সহ তার ভাতিজা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। কত বড় আল্লাহর নাফরমান কাফের! আপনার নবী, আমার নবী, বিশ্ব নবীকে হত্যার সিদ্ধান্ত গ্রহণ করেছে। মক্কার কোরাইশের যত বড় বড় নেতারা আছে, they decided to kill our beloved prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাউজুবিল্লাহ। আমার বিশ্বনবীকে যখন তারা হত্যার পরিকল্পনা করল, সাইয়েদানা জিব্রাইল আকাশ থেকে বিশ্বনবীর কাছে এসে বললেন, ও নবী, আল্লাহ আপনাকে অর্ডার করেছেন, আপনাকে মদিনায় হিজরত করতে হবে, মদিনায় হিজরত করতে হবে। ও নবী, you never stay in this Mecca, এই মক্কায় আপনি আর থাকতে পারছেন না। So be ready to go, যাওয়ার জন্য প্রস্তুতি নেন। একদিকে মক্কার কোরাইশের যত বড় বড় ইহুদি, যত বড় বড় কাফের, যত বড় বড় মুরতাদ, সব নেতারা এক হয়ে গেল, বিশ্বনবীকে হত্যার প্ল্যানিং করছে। অন্যদিকে আরশের মালিক রব্বুল আলামিন সেটা বিশ্বনবীকে জানিয়ে দিলেন। আমার নবী জেনে গেল। খুব মনোযোগ দিয়ে শুনবেন। এই যে বিপদ হয় না আমাদের জীবনে, হয় না? বিশ্বনবীর জীবনে কত বড় বড় যে বিপদ এসেছে, তিনি কিন্তু তটস্থ হন নাই, কারণ আল্লাহ তার সাথে আছে। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, don't lose hope, definitely almighty with us. আল্লাহ আমাদের সাথে আছেন। সো কখনো কিন্তু ফ্রাস্ট্রেশন করা যাবে না। এই যুবক বন্ধুরা, তোমরা অনেক সময় কিন্তু হতাশ হয়ে যাও, বিপদ আপদ এটা তো আল্লাহর বড় নিয়ামত। আবার রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। ও দুনিয়ার গোলাম, তোমাদেরকে মাঝে মধ্যে আমি বড় বড় বিপদ দিয়ে পরীক্ষা করব। তোমরা যদি বিপদের সময় ধৈর্য ধারণ করতে পারো, অবশ্যই সাবিরিন। ও নবী, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, তাদেরকে আল্লাহর পক্ষ থেকে শুভ সংবাদ দান করুন, যারা ধৈর্য ধারণ করতে পারবে। এদিকে বিশ্বনবী তিনি প্রস্তুত হয়ে গেলেন। সাইয়েদানা জিব্রাইল বললেন, ও নবী, সময় নাই, তাড়াতাড়ি কি রেডি হন।
বিশ্বনবী সব কিছু সাথে নিয়ে বিশ্বনবী হযরত আবু বকরকে বলল, ও আবু বকর, তুমি আমার সাথে চলো, চলো আমরা দুইজন বেরিয়ে যাই, কারণ হচ্ছে চতুর্পাশে আমার ঘরের চতুর্পাশে কাফেররা সব রেডি হয়ে আছে তরবারি নিয়ে, আজকে মোহাম্মদ বের হলেই তার মাথা দ্বিখণ্ডিত, নাউজুবিল্লাহ। আমার নবী এবার বললেন, ও আলী, ও আমার কলিজার টুকরা আলী, তুমি আমার বিছানার মধ্যে শুয়ে যাও, কারণ তারা এসে হয়তো তোমাকে আক্রমণ করবে, তারা এমনও হতে পারে আমার ঘরের মধ্যে প্রবেশ করে আমাকে খাটের মধ্যে হত্যা করে ফেলতে পারে। তুমি শুয়ে যাও, তুমি শুয়ে যাও, আমি চলে যাওয়ার পর যখন তারা আসবে তখন তুমি বলবা আমি মোহাম্মদ না, আমি হলাম আলী। বিশ্বনবীর চাচাতো ভাই ছিলেন, বিশ্বনবীর তিনি ছিলেন কাজিন। তিনি শুয়ে পড়লেন, আমার নবী বিসমিল্লাহির রহমানির রহিম করে তিনি বালি হাতে নিলেন। কি নিলেন? আরবের বালি, হ্যাঁ, মরুভূমির তপ্ত বালি তিনি হাতে নিয়ে এই সূরাতু ইয়াসিনের এই গোপন আয়াতটা তিনি কিন্তু পড়লেন। পড়ে সেখানে ফু দিয়ে তিনি নিক্ষেপ করলেন। হযরত জিবরিল আমিন বললেন, আ নবী, এই বালিটা আপনি নিক্ষেপ করুন, আমার দায়িত্ব হচ্ছে সবার চোখের মধ্যে বালিটা আমি পৌঁছে দেব। পড়ুন সুবহানাল্লাহ। এবার বিশ্বনবী তিনি সূরাতু ইয়াসিনের নয় নম্বর আয়াত, কয় নম্বর আয়াত? সূরা ইয়াসিনের নয় নম্বর আয়াত, ওয়াজআলনা ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই আয়াতটা তিনি পড়ে ফু দিয়ে জিবরিল আমিন বলেন আপনি নিক্ষেপ করুন। তিনি তখন নিক্ষেপ করলো, প্রত্যেকটা বালুকোনা সব পাহাড়ের সব কাফেরদের চোখের মধ্যে প্রবেশ করলো। সবাই এখন চোখে কিছু কি দেখছে না, সবাই চক্ষু ডলছে ডলছে। ঠিক সেই মুহূর্তে জিবরিল আমিন বলেন, না নবী বের হন, কাম অন কাম অন, বের হন, it's a time to go, এটাই হচ্ছে সঠিক সময়, চলেন চলে যান। জিবরিল আমিনের অর্ডারে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে তিনি কিন্তু চলে গেলেন মদিনার দিকে। সুবহানাল্লাহ। এজন্য বলবো, যখনই কোনো বিপদ আপদ বালা মুসিবত, এটা কিন্তু আমাদের লাইফের একটা নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে। বিপদ বালা মুসিবত যখনই দেখবেন, যেখানেই দেখবেন, হোক দিনে হোক রাতে, এটা পড়বেন। কি পড়বেন? সূরা ইয়াসিনের নয় নম্বর আয়াত। আল্লাহ পাক এই বিপদ থেকে সূরাতুল ইয়াসিনের এই আয়াতের মাধ্যমে, আয়াতের উসিলায় আমাদের সকলকে হেফাজতে রাখুক। পড়ুন আমিন।